অস্থিরতা থামছে না নিত্যপণ্যের বাজারে, বরং দিনকে দিন সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে অধিকাংশ পণ্যের দাম। পেঁয়াজ, কাঁচামরিচ, সবজি, মাছ, মাংস, ডিম কোনো পণ্যই নেই সাধারণ মানুষের ক্রয়সীমার মধ্যে। বাজারে পণ্যের পর্যাপ্ত যোগান থাকার পরও নানা অজুহাতে দাম বাড়ায় এবং সরকারি নিয়ন্ত্রণ না থাকায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। এফ এম বাইজিদের রিপোর্টে বিস্তারিত।
নিত্যপণ্যের মূল্যবৃদ্ধির জন্য প্রতিযোগিতা চলছে বাজারে, কোনো নিয়ন্ত্রণ নেই কোথাও। দিনের ব্যবধানে দাম বাড়ছে এক একটি পণ্যের। পেঁয়াজ গত এক সপ্তাহের ব্যবধানে পঁচানব্বই টাকা থেকে বেড়ে বিক্রি হচ্ছে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত।
পেঁয়াজ আমরা গতকালকেও বেচছি একশো টাকা, আজকে কিনে আসছে আমাদের একশো পাঁচ টাকা। কারণ হলো আপনার ওই যে টানা বর্ষার কারণে মাল আসতেছে কম।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে পেঁয়াজের বাজার মূলত আপনার একশো টাকা থেকে এখন একশো দশ টাকা হয়েছে, একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা হয়েছে আজকের বাজার পর্যন্ত।
কাঁচামরিচ দুইশো চল্লিশ টাকা এবং টমেটো দুইশো বিশ টাকা থেকে দুইশো চল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এভাবেই বেড়েছে প্রায় প্রতিটি সবজির দাম।
করলা হলো একশো বিশ, উস্তা একশো, শসা কেজি একশো, আবার টমেটো কেজি একশো আশি, গাজর কেজি একশো আশি, কাঁচামরিচ দুশো চল্লিশ।
অন্যান্য পণ্যের মতো দাম বেড়েছে মাছেরও। দুই দিনের ব্যবধানে দাম বেড়েছে কেজিতে পঞ্চাশ থেকে একশো টাকা।
মাছের দাম একটু বেশি, কালকার চেয়ে কেজিতে একশো টাকা কেজি বেশি। কাশি মাছ কাল পাঁচশো বেশি, আজ পাঁচশো তিরিশ টাকা কিনে আনছি। মলা মাছ কাল পাঁচশো বেশি, আর পাঁচশো ষাট টাকা কিনে আনছি। প্রতিটা মাছের কেজি। পাবদা মাছ কাল পাঁচশো বেশি, আজ পাঁচশো চল্লিশ টাকা কিনা। ফলি মাছ ছশো টাকা বেশি, আর রূপচাঁদা মাছ বারোশো পঞ্চাশ, আড়ি মাছ সাতশো পঞ্চাশ।
স্থিতিশীল রয়েছে ব্রয়লার ও সোনালী মুরগি এবং ডিমের দাম।
পোলট্রি মুরগি আগে ছিল দুশো তিরিশ টাকা, এখন হলো একশো আশি একশো নব্বই। আর সোনালী মুরগি ছিল তিনশো আশি টাকা, এখন দাম কমছে তিনশো বিশ, তিরিশ, চল্লিশ।
ডিমের দাম আগের থেকে একটু কমছে, আমরা আগে বেচতাম একশো সত্তর আশি, এই যে কালকে ছিল দেড়শো টাকা, আজকে আমরা পাইকারি দিছি একশো চল্লিশ টাকা ডজন পাইকারি দিছি আর কি।
আয় না বাড়লেও ব্যয় বাড়ছে প্রতিনিয়তই। বাজারের মূল্য নিয়ন্ত্রণে সরকারের কার্যকর ভূমিকা না থাকায় ক্ষুব্ধ সাধারণ মানুষ।
বেতন তো আর আমাদের প্রত্যেক দিন বাড়ে না বা প্রত্যেক মাসে বাড়ে না, দ্রব্যমূল্যের দাম তো প্রতিদিন বাড়তেছে। আমরা কিভাবে চলি? এভাবে চলতে থাকলে মানুষ খুব বেশি দিন নাই যে রাস্তাঘাটে না নামবে ছুরি চাকু নিয়া।
নিত্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণে সিন্ডিকেট ভেঙে জনজীবনে স্বস্তির ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছে নিম্ন ও মধ্য আয়ের মানুষেরা। F M Baijid, G T V News, Dhaka.